রাজ্যের ডিএম অফিস থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কিভাবে আবেদন প্রক্রিয়া হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collectorate, Paschim Medinipur district থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। নোটিশ জারি হয়েছে 27/6/2024 তারিখে, অর্থাৎ দুদিন আগেই নোটিশটি জারি করা হয়েছে। নোটিশের প্রথমেই বলা হচ্ছে a computer test cum interview, walk in interview will be held 12/7/2024 তারিখ, Office of the Office in-charge, Mid Day Meal Section, Paschim Medinipur, re-employed assistant accountant. অর্থাৎ পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টে নেওয়া হচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে নেওয়া হবে, কোনো রিটেন এক্সাম হবে না। ইন্টারভিউটা হবে বা অর্থাৎ কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ হবে 12/7/2024 তারিখে, জুলাই মাসের 12 তারিখে হবে। এবার আমরা ডিটেলস বিষয়গুলো দেখব। নিচের দিকে চলে আসবো, এখানে দেখতেই পাচ্ছেন পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, 9টি শূন্য পদে ভ্যাকান্সি আছে। এর মধ্যে যে জায়গাগুলোতে ভ্যাকান্সি আছে সেটা হচ্ছে শালবনী, কেশপুর, খড়গপুর 1, খড়গপুর 2, পিংলা, দাসপুর 2, গড়বেতা 1, গড়বেতা 3, চন্দ্রকোনা 1 ব্লক। এই যে ব্লক দেখলাম 9টা, এই 9টা ব্লকে একটা একটা করে কিন্তু ভ্যাকান্সি দেওয়া আছে। এজ লিমিট ম্যাক্সিমাম বলা হয়েছে 65 বছরের মধ্যে হতে হবে 30/6/2024 তারিখ অনুসারে, অর্থাৎ এ মাস অনুসারে। স্যালারি আছে পার মান্থ আপনাদের 11,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এলিজিবিলিটি অর্থাৎ কারা কারা এটা আবেদন করতে পারবে, এখানে বলা হয়েছে retired government employee with minimum 5 years experience in accountant related work in government office. অর্থাৎ যারা যারা গভর্নমেন্ট অফিসে মিনিমাম 5 বছর অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেছেন, যারা রিটায়ার করে গেছেন, তারা কিন্তু এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। ফ্রেশার ক্যান্ডিডেটরা কিন্তু এটা আবেদন করতে পারবেন না। ঠিক আছে, এবার আমরা দেখে নেব ইন্টারভিউয়ের দিন আপনাদের কি কি ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। অরিজিনাল প্লাস জেরক্স সেট সঙ্গে নিয়ে যেতে হবে। সেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, 2 copy recent passport photo, pension payment order, medical fitness certificate লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এই কয়েকটা ডকুমেন্টস আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে। এখানে কোয়ালিফাইং ডেট অফ রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টের ডেট 30/6/2024-এর আগে হতে হবে। Date of retirement not earlier than 30/6/2021-এর আগে হলে হবে না। মেডিকেল ফিটনেস ফিট আপনাদের হতে হবে। ইন্টারভিউ ডেট 12/7/2024 তারিখ শুক্রবার। টাইম ভেনু 10:30 থেকে মিড ডে মিল সেকশানে হবে, পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অর্থাৎ কালেক্টরেট বিল্ডিংয়ে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা যারা যারা আবেদন করতে চান আপনাদের যোগ্যতা অনুসারে এটা আবেদন করবেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।